সমস্ত ধর্মগ্রন্থগুলো গুলো হইল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যে আমাদের লাইব্রেরি আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্টগুলো শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল

এই যে দুর্গাপূজোয় কোনো ধরনের ঝামেলা করতে পারলো না দিল্লির দোষণেরা আওয়ামী বড় হত্যাকারীরা এই মাসে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মাস দিন্নির দোষ তাই এবং নিগের বড় হত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কার দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অধিক দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায়

এবার শুরু হবে আজকে দেখবেন যে পুরান শরীর পায়ে বাড়াচ্ছে কালকে দেখবেন পুরান শরীর পুড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইল আগামীকালকে যে সে আবার পুরাবে না বা পালাবে না তার পৃষ্ঠপাতি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলা কারণে থাকবে অথবা সে নিতে থাকবে কিন্তু আপনি আগে গোবাসু দিবালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের প্রতি আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব। তখন বলবেন যে অসুস্থ ভাবের সাথে এটা হয় না তাহলে আপনি কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আত্মগীতি এবং আসল কথা প্রকাশ করছি এটা না হোক আপনারা অন্যদের কাছে তো লা যায় এমন করতে পারে এই যে এই কথা বললো আপনি দেখবেন 100 এর 21 বা একটা সময় দেশি অথবা বিদেশি কোন এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলাম বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন পাড়ানোর দায়ে তাই তাকে হত্যা সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারফেয়ার করতে হবে। এই পরিস্থিতি তারা তৈরি করতে চায়। আপনাদের মধ্যে বলতে চায়। কোরআন, গিটটব, বাইবেল এই সমস্ত রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত আপনি দেখেন এখানে আলিমরা marginBottom প্রতি কঠোর ভাষায় কথা বলেন। কিন্তু দেখবেন না কোনো মাহফিল বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ করেছে যদি কেউ ঘুমেও করে থাকে আপনার মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহাড় দিয়ে নিরূপণ নিষিদ্ধ করেছে আমি আমার হিন্দু ভাই বন্ধুদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অপমান করা হলো এর প্রতিবাদ করা একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি হিন্দু ভাইয়েরও ঠিক যতদিন না পর্যন্ত ইসলাম অপমাননা এবং কোরআন অপমাননা যুদ্ধ আমার হিন্দু ভাই আমার হিন্দু বোনের প্রতিবাদ করার জন্য রাষ্ট্রপতি

তোই আমরা বুঝতে পারব দিল্লির অধিপত্য এবং বড় হট্টকারী আমেরিকার স্বন্ত্রকে ভেস্তে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বন্ধুরা আপনাদের সুন্তভাবে বলতে চাই এই কুরআন অপপন্ন কাজে পড়েছে তাকে کوئی بھی এরিস্ট করে ছিড়ে দিয়ে এই কথাamazonaws চলবে না বন্ধুদের স্বাধীন ডেডিকেটেড দিয়ে বলতে হবে সে যদি বিচারগ্রস্ত হয় তাহলে কতটুকু বিচারগ্রস্ত তাকে কি বাহিরে ছাড়া যাবে নাকি মানুষের হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছাকৃত ভাবে পাগল সেজে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের নিজটা ফুটতে ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে ད�ས ད�སྲྱས དསྲྱས དསྲྱས